এই হচ্ছে সেই খুঁটি পুজোর খুঁটি, যেখানে কোনো রঙের কাজ চলছে, মানে যে লোহার স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো। আজকের ভিডিওটা কিন্তু কোনো খুঁটি পুজো নয়, আজকে আমরা এসেছি শ্রীভূমিতে। তো সামনে থেকে দেখলে দেখুন কতটা উঁচু লাগছে, এখনও অনেক কাজ বাকি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু কোনো খুঁটি পুজো নয়, আজকে আমরা এসেছি শ্রীভূমিতে প্যান্ডেল প্রস্তুতি দেখতে। পাশেই শ্রীভূমি ক্লাব রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার সামনেই এখান যেখানটা পুজো হয় সেখানে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো চলুন দেখা যাক আর আপনাদের দেখাই কতটা কমপ্লিট হয়েছে প্যান্ডেল। এই হচ্ছে শ্রীভূমির প্যান্ডেল প্রস্তুতি। এখন কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু কাজ হয়েছে, আর প্রচুর বাঁশ কিন্তু এখানে পড়ে রয়েছে, মানে রাখা রয়েছে। এখানে প্রচুর বাঁশ রাখা রয়েছে, এপাশে রয়েছে, মাঝখানে রয়েছে, ওপাশে রয়েছে। অবভিয়াসলি একটা বিশাল বড় প্যান্ডেল হবে, প্রচুর বাঁশের প্রয়োজন, সেগুলো কিন্তু রাখা রয়েছে এবং কাজ কিন্তু অলরেডি চলছে। তো এখন যা দেখতে পাচ্ছি মোটামুটি পাশের চারতলা বাড়ি হিসাবে দেখলে প্রায় তিনতলা তিনতলা থেকে চারতলার কাছাকাছি কিন্তু প্যান্ডেলের হাইট হয়েছে, কিন্তু এখনও আকৃতি কিছুটা অতটা বোঝা যাচ্ছে না, কারণ এখনও অনেকটা হওয়া বাকি আছে। আর আমরা সবাই জানি এখানের প্যান্ডেল মানে কিন্তু একটা আলাদাই চমক থাকে, এখানে প্যান্ডেল মানে একটা আলাদাই চমক থাকে, যেটা কিন্তু আগামী দিনে আমরা ধীরে ধীরে দেখতে পাবো। তো এখানে ঢুকে বন্ধুরা দেখতে পাচ্ছি গতবারে যে প্যান্ডেল হয়েছিল তার কিন্তু কিছুটা সাজানো এখানে আপাতত এখনও রয়েছে, ঠিক আছে। আর এবারে মানে এখানে যে প্যান্ডেলের মেন যেখানে ঠাকুরটা রাখা থাকে সেটা কিন্তু পুরো টিন দিয়ে ঘেরা এবং লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা, যেটা এখানে আপনাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। যেখানে কোনো রঙের কাজ চলছে, মানে যে লোহার স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলোকে রং করার কাজ চলছে। আর গতবারে যেখানে ডিজনিল্যান্ড হয়েছিল তারই কিন্তু অংশগুলো এখনও এখানে কিছু কিছু রয়েছে। এই যে পিলারগুলো রয়েছে এগুলো কিন্তু এখনও রাখা রয়েছে, এই যে যে কাট আউটগুলো ছিল সেগুলো এখনও রাখা রয়েছে। এগুলো ধীরে ধীরে খুলে বা মডিফাই করা হচ্ছে ধীরে ধীরে, এবং সেইভাবে কিন্তু মণ্ডপটা প্রস্তুত হবে। তো চলুন এবার একটু বাইরে থেকে দেখাই আপনাদের। তো বন্ধুরা এই হচ্ছে সেই খুঁটি পুজোর খুঁটি, যেটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম আমাদের চ্যানেলের মাধ্যমে যে খুঁটি পুজো হয়েছিল কত সুন্দরভাবে, সেই খুঁটিটা কিন্তু এখানে রয়েছে এবং এটা কিন্তু একটা মেন বেস হয়েছে এই প্যান্ডেলের। তো সামনে থেকে দেখলে দেখুন কতটা উঁচু লাগছে, এখনও অনেক কাজ বাকি। আর অবভিয়াসলি এখানে যে টোটাল জায়গাটা থাকে সেটা কিন্তু এরকম দুপাশে, এই পাশে এবং ওই পাশটা কিন্তু একটা সুন্দর করে ঘেরা থাকে এবং যেটা প্যান্ডেলের সঙ্গে সম্পূর্ণভাবে ম্যাচ হয়ে যায়, তো সেরকমই হচ্ছে। তো এবারে আমরা কিছুদিনের মধ্যেই মানে যেমন যেমন কমপ্লিট হবে আপনাদের তো দেখাবোই, তার সঙ্গে যেমন কমপ্লিট হবে আমরা কিন্তু দেখতে পাবো এক অসাধারণ pandal, যা হচ্ছে দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। তো বন্ধুরা, আপনাদের দেখালাম যে শ্রীভূমির যে pandal হচ্ছে দু হাজার চব্বিশের সাউথের দক্ষিণ ভারতের বালাজির মন্দির, তার প্রস্তুতি। তো পিছনেই প্যান্ডেলটা হচ্ছে, যেটা আপনাদের দেখালাম। এরপরেও আমরা আসবো যে কতটা কাজ কমপ্লিট হয়েছে সেটা দেখাতে। এখন তো দেখতে পাচ্ছি চারতলা মতো হয়েছে, ডেফিনেটলি এরপরে আরও বাড়বে, আরও কাজ হবে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, আরও অনেক ভিডিও রয়েছে, দেখতে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।